কাকদ্বীপের ভোটার বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের কোটা আন্দোলনে ছিল নিউটন দাস। অভিযোগ, দু হাজার চোদ্দ থেকে কাকদ্বীপের ভোটার নিউটন। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল নিউটনের স্বীকারোক্তি। নিউটনের ভিডিওতে ভোটার কার্ড তৈরির কথা স্বীকার, তৃণমূলের সাহায্যে ভোটার কার্ড তৈরির কথা স্বীকার, তৃণমূলের সাহায্যে ভোটার কার্ড তৈরির কথা স্বীকার বাংলাদেশি নিউটন দাসের। মন্টুরাম পাখিরার জন্মদিনেও উপস্থিত ছিল এই নিউটন। দু হাজার চোদ্দ সালে বাংলাদেশ থেকে ভারতে অনুপ্রবেশ, আঠেরো সালে রেশন, ভোটার ও আধার কার্ড তৈরি করে সে। কিন্তু কিসের জন্য অনুপ্রবেশে মদত দেওয়া হচ্ছে? অনুপ্রবেশ রুখতে কেন তৎপর নয় তৃণমূল? স্বীকারোক্তিতে কি বলছে নিউটন দাস শুনুন।
দু হাজার চোদ্দো সাল থেকে আমার কাকদ্বীপের ভোটার, আধার সমস্ত কিছু আছে। এমনকি দুই হাজার ষোলো সালে আমি কাকদ্বীপের বিধায়ক মন্টুরাম বাগকে ভোট দিয়েছিলাম, কিন্তু দুই হাজার সতেরো সালে আমার ভোটার কার্ডটি হারিয়ে যায়। তখন দু হাজার আঠারো সালে আমি আবার আমাদের বিধায়কের সহযোগিতা নিয়ে আমি আবার আমার কার্ডটি তুলি।
বাংলাদেশের বাংলাদেশের ভোটার, বাংলাদেশের ভোটার কাকদ্বীপেরও ভোটার, বাংলাদেশের যে নাগরিক সে আবার কাকদ্বীপেরও ভোটার। বাংলাদেশের কোটা আন্দোলনে নিউটন দাসের নাম ছিল। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি বরুণ। বরুণ, কি জানা যাচ্ছে এই ভিডিও যেটা ভাইরাল হয়েছে সেটা আমরা দেখলাম, স্বীকারোক্তি শুনলাম, কিন্তু এর পাশাপাশি কিভাবে Aadhaar card, voter card, ration card এই নিউটন দাস পেল তা নিয়ে কি জানা যাচ্ছে এখনো পর্যন্ত?
পরিষ্কার নিউটনের একেবারে স্বীকারোক্তি যেটা ভাইরাল হয়েছে সেখান থেকে সে পরিষ্কার জানিয়েছে তার এই ভোটার তালিকায় নাম তোলার পিছনে কাকদ্বীপের বিধায়ক মন্টু পাখিরা অর্থাৎ মন্টুরাম পাখিরার সহযোগিতা আছে। তো বেশ কিছুদিন আগে নিউটন এই কাকদ্বীপে ছিলেন, তারপরে তিনি আবার বাংলাদেশে চলে যান। এই যে বাংলাদেশে যাওয়া আসা কোন জাদুতে যাচ্ছে, তার কাছে কি বৈধ পাসপোর্ট আছে? যা প্রশ্ন উঠছে। দু হাজার চোদ্দ সালে যখন সে ভারতে আসে বাংলাদেশ থেকে, তখন এসেছিল চোরাপথে, অর্থাৎ মৎস্যজীবীদের ট্রলারে এসেছিল বলে জানা যায়। শুধু নিউটন আসেনি, এর আগে নিউটনের দাদা, তার পরিবারের লোকজন এসেছে। এবং এ বিরোধীরা যারা এই কাকদ্বীপে আছেন তাদের প্রশ্ন, নিউটন না হয় এমএলএ বা বিধায়কের সহযোগিতায় তার এই ভোটার কার্ড বা ভোটার তালিকায় নাম তুলল, তার দাদা, তার বাবা, তাদের পরিবারের অন্যজনদের কে তুলল? শুধু নিউটনের পরিবার নয়, কাকদ্বীপে
ঠিক এতগুলো মানুষ কি করে নাম তুললো ভোটার কার্ডে, ভোটার তালিকায় নাম তুললো, সেটা একটা বড় প্রশ্ন। আমাদের সঙ্গে বরুণ ছিলেন, অপর প্রতিনিধি পিঙ্কি অধিকারীও রয়েছেন এই মুহূর্তে। পিঙ্কি, পুলিশ সূত্রে কি কিছু জানা যাচ্ছে বা কোনোভাবে কি কিছু জানা যাচ্ছে যে এতগুলো মানুষ চোদ্দ সালে ভারতে এলো, অনুপ্রবেশ করলো, আঠেরো সালে তাদের কাছে শংসাপত্র কিভাবে এলো?
দেখো, দুটো প্রশ্ন এখানে গুরুত্বপূর্ণ। এক, দু হাজার চোদ্দ সালে আসার পর দু হাজার আঠারো সালে তার কাছে আধার কার্ড বা প্যান কার্ড কি করে আসতে পারে? কারণ যে ভিডিও নিউটনের এসেছে সেখানে সে নিজে থেকেই মেনে নিচ্ছে যে সে দু হাজার চোদ্দ সালে এসেছে এবং সে আসার পর তার আধার কার্ড হারিয়ে গিয়েছিল বলে সে দাবি করছে এবং দু হাজার আঠারো সালে তার সে নাকি একটি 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 আধার কার্ড, প্যান কার্ডের ডকুমেন্টস গুলো বানায়, ভোটার লিস্টে নাম তুলে ফেলে এবং যে লিস্টে নাম তোলার পর সে দাবি করে যে সাহায্য পেয়েছিল মন্টু পাখিরার থেকে। দুটো পয়েন্ট। এক, এই আমরা গিয়েছিলাম সুভাষনগর, অর্থাৎ বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েতে যে সুভাষনগর, যেখানে নিউটন আগে থাকতো, এই মুহূর্তে বাংলাদেশে রয়েছে, সেখানে আমরা পৌঁছে গেছিলাম এবং সেখানে স্থানীয় যারা বাসিন্দা তারাও এক কথায় মেনে নিচ্ছেন, তারা জানেন যে বাংলাদেশ থেকে তপন এবং নিউটন এসেছিল। তপনই প্রথম এসেছিল, তপন অর্থাৎ নিউটনের দাদা।
হ্যাঁ,
একই সঙ্গে একটি বাড়ি আমরা দেখাই, যেই বাড়িটি আজ থেকে প্রায় বহুদিন আগে দাদা তপন দাস সে কিনে এখানে স্থায়ীভাবে বসবাস শুরু করে। তারপর নিউটনকে সেই থেকে বাংলাদেশ থেকে তাকে নিয়ে আসে নিউটনকে তার দাদা।
অর্থাৎ পাকাপাকি ভাবে এদেশে এ রাজ্যে বসবাস তারা শুরু করে দিল এবং শাসক দল ঘনিষ্ঠ অভিযোগ উঠে আসছে। এক্ষেত্রেও মন্টুরাম পাখিরা, যিনি কিছুদিন আগে নিজেই বলেছিলেন এই বিষয়টি ঘটছে, তার হাত দিয়েই এরকম ঘটনা ঘটছে কি, এই প্রশ্ন উঠে আসছে। ধন্যবাদ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।